তো হ্যালো গাইস, তো আজকের ডব্লিউবিপিডিসিএল যারা কৃতকার্য হয়েছেন, যারা ইন্টারভিউ ডাক পেয়েছেন এবং যার পরীক্ষাটি হয়েছিল ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ নভেম্বর মাসের দু হাজার পঁচিশে, তো তাদের ক্ষেত্রে আজকের কিছু গাইডলাইন দেব ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের ইন্টারভিউ ব্যাপারে। এবং আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে ভিডিও, আপনাদের ভালো লাগার জন্য ভিডিও, ভিডিওটি দেখবেন। তো এই মুহূর্তে রয়েছি West Bengal power development corporation official ওয়েবসাইটে। তো এখানে তোমাদের উদ্দেশ্যে আজকের থেকেই তোমরা কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে পারবে। যেমন কল লেটার সম্পর্কে বলবো এবং যারা কৃতকার্য হয়েছে যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ প্রসেসটা কী রয়েছেন, কোন কোন ডকুমেন্টস লাগবে সে ব্যাপারে আলোকপাত করব। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন, প্রত্যেক ছাত্রছাত্রী বা যারা চাকরিজীবী মানুষ, যারা এই অ্যাপ্লিকেশনটি করেছিল ডব্লিউবিপিডিসিএল, যার অ্যাডভার্টাইজ নম্বর দু হাজার পঁচিশ জিরো ছয়। আশা করি আপনাদের ভিডিওটি অনেক কাজে দেবে। চলে আসছি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো বাইশ এক দু হাজার ছাব্বিশ, যা রেফারেন্স the notice dated উনিশ এক দু হাজার ছাব্বিশ issue the regarding the details of schedule for the personal interview recruitment the various post notified employment notification number W B P D C L recruitment দু হাজার পঁচিশ zero six. It is hereby inform that the call letter personal interview will be available download from recruitment portal official website W B P D C L and from বাইশ এক দু হাজার ছাব্বিশ at nine P M. Candidate may log on candidate may log in the recruitment portal, view and download the call letter. Candidate must bring the color printout the call letter enable them the enter the examination hall. No candidate shall be allowed the enter the examination hall under the circular without the call letter download from the official website of the W B P D C L. Further, the reporting time candidate at the interview center has been received the revised the reporting time the enclosed the along with the notice all the direct strictly to the modified reporting time as notified. তো এই এইমাত্র বাইশ এক দু হাজার ছাব্বিশ নটার মধ্যে থেকে আপনাদের কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে পারে। এবং কিভাবে করবে, পিডিসিএল যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে গিয়ে সেখান থেকে আপনি কিন্তু কল আইডি, কল যে লেটার, ইন্টারভিউ যে লেটার আমরা বলি, সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন থেকে শুরু হয়ে গেল। আর অপরদিকে যারা কৃতকার্য হয়েছেন তাদের একটু বলি, তোমাদের কিন্তু আঠাশ তারিখ থেকে ইন্টারভিউ শুরু হয়েছে, চলবে কিন্তু সাতই সাত দুই দু হাজার ফেব্রুয়ারি, সরি, সাত তারিখ অবধি কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসের দু হাজার ছাব্বিশের ইন্টারভিউ চলবে। আর চলবে আর শুরু হয়েছে আঠাশ তারিখ, এটা কিন্তু সাত তারিখ অবধি চলবে। আশা করি ভিডিওটি যারা দেখবেন অনেক উপকৃত হবে। একটু বলে দেই যে employ notice number W P D C L recruitment দু হাজার পঁচিশ zero six the computer based, যাকে আমরা বলি C B T for the C B T for the recruitment the different position and the regular of the W B P D C L has in conducted conducted six seven eight November two thousand twenty-five. The scorecard respect the candidate was daily published. Serial number, application check number এবং অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া, সিকোয়েন্স নম্বর এবং অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া আছে এবং ইন্টারভিউ ডেট রয়েছে। যেমন একটি আমি সিরিয়াল নম্বর বলছি one one eight eight seven six, যার অ্যাপ্লিকেশন সিকোয়েন্স নম্বর এবং ঠিক আছে, তো উনি কিন্তু ডাক পেয়েছে, ওনার ইন্টারভিউটি রয়েছে আঠাশ এগারো দু হাজার ছাব্বিশ এবং রিপোর্টের টাইমটি দশটার সময় রয়েছে। তো এইভাবে প্রত্যেককে যারা কৃতকার্য হয়েছেন এবং যাদের র্যাঙ্ক যে হয়েছিল, কাট অফ অনুযায়ী যে র্যাঙ্ক হয়েছিল এবং যেই র্যাঙ্কের মধ্যে আপনারা রয়েছেন, আপনারা কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করে নেবেন এবং তাতে লেখা রয়েছে কিছু স্পেসিফিকেশান গাইডলাইন এবং ইন্টারভিউ সংক্রান্ত ডিটেলস আপডেট। আশা করি আপনারা প্রয়োজনীয় হাতে সময় নিয়ে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাবেন এবং ঠিক আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যার অ্যাপ্লিকেশন নম্বর হচ্ছে, অ্যাপ্লিকেশন সিকোয়েন্স নম্বর হচ্ছে two six seven one nine, assistant manager post W B P D C L L zero zero three zero two six zero এর ইন্টারভিউটা হয়ে রয়েছেন আট উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ সকাল দশটার সময়। তো এইভাবে প্রত্যেকে রয়েছেন, বিভিন্ন ট্রেড রয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছেন, তোমরা কিন্তু তোমার দেখে নেবে। আর সর্বশেষ বলি যে সর্বশেষ বলি যে কিছু গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনটি আপনাদের সঙ্গে তুলে ধরছি। যেমন কিছু ইনস্ট্রাকশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে important instruction for the candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের জন্য কিছু জরুরি বার্তা রয়েছে যে একসময় তোমাদের যে প্রয়োজনীয় টেস্টি ম্যানুয়ালগুলো রয়েছেন, যেমন colour print out, online application submit of the candidate, অর্থাৎ colour print out form fill আপের সময় আপনারা যেটি দিয়েছিলেন সেটা কিন্তু লাগবে এবং ফর্ম ফিল আপের সময় যে প্রিন্ট আউট যে রিসিপ্ট সেটা কিন্তু সঙ্গে নিয়ে যাবে। সেই সঙ্গে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন age proof, Aadhaar card, birth certificate, S C S T, O B C, P W, S C, M S P, E W S, এই যে সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন এবং যারা এক্সাম ক্যাটাগরি রয়েছেন তাদের কিন্তু সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। এবং সেই সঙ্গে বলেছেন যে West Bengal power development corporation লিমিটেডে যে photo I D proof preferably have been candidate signature, PAN card, driving licence, passport, Aadhaar card, voter card এক নম্বরে বলেছেন, সরি আইতে বলেছেন, যেতে বলেছেন two colour passport size photograph colour Same as upload the application form, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেন্টের সময় যে ফর্মে যে ফটোটা আপলোড করেছিলেন সে ফটো কিন্তু নিয়ে যাবেন। এবার candidate the require reporting interview strictly per the date of slot, অর্থাৎ কার কবে স্লট রয়েছেন, ডেট রয়েছেন, তোমরা সেই অনুযায়ী কিন্তু যাবে। দেখতে পাচ্ছেন আর একটা সিরিয়াল নম্বর বলছি থ্রি নাইন সেভেন সিক্স, যার application sequence number one eight zero nine, application number রয়েছে W PDCL zero zero two two six eight. Personal ইন্টারভিউটি রয়েছেন সাত দুই দু হাজার ছাব্বিশ এবং রিপোর্টের টাইম কিন্তু দশটায় রয়েছে। সবার কিন্তু দশটায়, কিন্তু ডেটটা আলাদা, সেটা একটু দেখে নেবে এবং ডিপার্টমেন্ট আলাদা। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। যদি আর যারা অকৃতকার্য হয়েছেন, অর্থাৎ যারা পাস করেও ডাক পায়নি, একটা যেহেতু এখানে হাই র্যাঙ্ক র্যাঙ্ক উঠেছে, কাট অফ মার্ক যাকে আমরা বলি, যারা কৃতকার্য হয়ে অর্থাৎ যাকে আমরা বলি কোয়ালিফাই হয়েও তোমরা কিন্তু ডাক পেলে না, আশা করি পরের বার নিশ্চিত তোমরা সফল হবে এবং আগামী দিনে তোমরা নিশ্চিত এই ওয়েস্টবেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে একজন প্রতিষ্ঠিত সরকারি কর্মজীবী হবে। তো এই আশা রাখছি। ধন্যবাদ, thank you so much, all the best ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভালোবাসা জন্য প্রতিনিয়ত একটি করে বিজ্ঞপ্তি নিয়ে আসি, সেটা সরকারি হোক কি নোটিশ হোক, মোট ভিডিও আপলোড করা হয়। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আর যদি কোনো কারো কোনো অসুবিধা থাকে কোনো সংক্রান্ত ব্যাপারে আপলোড করতে, সেক্ষেত্রে বলবেন, অনেক আপনাকে সাহায্য করবে। এই দেখতে পাচ্ছেন যে অপারেশন অপারেটর টেকনিশিয়ান ফিটার, যার সিরিয়াল নম্বর হচ্ছে one three four eight five, যার W PDCL zero zero one five seven four two four এবং ইনি কিন্তু ডাক পেয়েছেন সাতাশ এক দু হাজার ছাব্বিশ ওয়ান জিরো সরি দশটার সময়, সকাল দশটার সময় কিন্তু ডাক পেয়েছে, ঠিক আছে। আর আর এইমাত্র থেকে কিন্তু তোমাদের নোট যে কল লেটারটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এই দেখতে পাচ্ছেন যে নোটিশটা ভালো করে দেখুন, যে আরেকবার বলে দিই, বাইশ এক দু হাজার ছাব্বিশ নটা থেকেই কিন্তু তোমাদের ইন্টারভিউ কল লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং কমিশনের ওয়েবসাইটে শুরু হয়ে গেছে। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.